লোকসভা নির্বাচন মিটতেই বৈঠক সেরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সরকারি কর্মীরা এপ্রিল থেকেই বর্ধিত মহার্ঘ ভাতা পাবেন বলে ঘোষণা করেছিলেন তিনি। এবার কলকাতা ও রাজ্য পুলিশে কর্মরত হোমগার্ডদের অবসরকালীন ভাতা নিয়ে উল্লেখযোগ্য সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। মঙ্গলবার নবান্নের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, কলকাতা এবং রাজ্য পুলিশের হোমগার্ডদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করা হবে। এতদিন পর্যন্ত হোমগার্ডরা অবসরকালীন ভাতা হিসেবে পেতেন তিন লাখ টাকা। নয়া বিজ্ঞপ্তি মোতাবেক এবার থেকে তারা পাঁচ লাখ টাকা পাবেন। প্রথমের দিকে তাদের অবসরকালীন ভাতার অঙ্কটা ছিল পঞ্চাশ হাজার। উল্লেখ্য, রাজ্যের এই মুহূর্তে হোমগার্ডের সংখ্যা সব মিলিয়ে আঠেরো হাজারেরও বেশি। অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের পর এবার হোমগার্ডদের অবসরকালীন ভাতা বৃদ্ধি নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। তো বন্ধুরা, পরবর্তীতে চুক্তিভিত্তিক কর্মী সহ শিক্ষক, শিক্ষিকা, সরকারি কর্মীদের খবরগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।